দুপুরে সাদা ভাতের সাথে যদি থাকে এরকম আদনকিনি পাতা বা থানকুনি পাতার ভর্তার সাথে আরও নানান রকমের ভর্তা, তাহলে আর কী লাগে বলুন? মাছ মাংসকে হার মানিয়ে হার মানায়। মাছ মাংস বাদ দিয়ে সবাই এগুলি নিয়ে ব্যস্ত থাকবে যারা ভর্তা প্রেমী আমার মতো। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে দেখতেছেন না কেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। যদি ফেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। এগুলি ছিল এগুলি ছিল থানকুনি পাতা বা আদন আদনকিনি পাতা, যে যে নামে চিনেন না কেন। এই পাতাগুলি আসলে আমি নিয়ে আসছি জিইসির মোড় থেকে। জিইসির মোড়ে ভ্যান গাড়ি করে অনেক সুন্দর সুন্দর জিনিস সবজি বিক্রি করতেছেন, তার মধ্যে থানকুনি পাতাগুলি একদম আমার মনে হচ্ছে একদম ফ্রেশ তরতাজা, খুবই সুন্দর লাগছে। তাই আমি নিয়ে নিলাম এক ফাওয়া। এক ফাওয়া পুদিনা থানকুনি পাতা বিশ টাকা নিয়েছে। আমার কাছে মনে হচ্ছে না অনেক বেশি দাম হয়েছে, এগুলো আমার কাছে অনেক বেশি সস্তায় লেগেছে, কারণ এক ফাওয়া তো অনেকগুলি ধরেছে মনে হচ্ছে। তো এই পাতাগুলি এখন আমি লতা থেকে পাতাগুলি সুন্দরভাবে বাছিয়ে গুছিয়ে ময়লাগুলি বেছে পরিষ্কার করে নিব। একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর পানি জড়িয়ে নিয়েছি। এখন এগুলিকে একটা ছুরির সাহায্যে আমি যতটুকু পারি মিহি কুচি করে নেওয়ার চেষ্টা করব। যে যতটুকু যত মিহি করে পারেন অতটুকু মিহি করে কুচি করে নেবেন, একদম কুচি কুচি করে তারপরে আমি নিয়ে নিব, কারণ যত বেশি কুচি হবে তত খেতে ভালো লাগবে এগুলি। তো এই যে আমি একটা ছুরির সাহায্যে সবগুলি থানকুনি পাতা একদম মিহি কুচি করে নিলাম। কুচি করে নিয়ে একটা প্লেটে বা বলে তুলে নিচ্ছি, যেরকম করে নিচ্ছি। হাত দিয়ে কষলিয়ে নিব, সেজন্য আগে থেকে কুচিয়ে রেডি করে নিতেছি। এই যে আমার সবগুলি পাতা কুচানো হয়ে গেছে। এখন এদিকে আমি কিছু শুকনো মরিচ, আমার গাছেরই ছাদে করেছিলাম মরিচ গাছ, মরিচ গাছের কিছু শুকনো মরিচ আমি এখানে সরষের তেলে ভাজি করে নিলাম। পুরো নেওয়া যায়, আমি ভাজি করে নিলাম মচমচে তাড়াতাড়ি করার জন্য। আর তেলে ভাজি করে নিলে গন্ধটা অত বেশি স্ট্রং ফ্লেভার পুরা ঘরে ছড়ায় না। অ্যাডজাস্ট ফ্যান ছেড়ে একটু মরিচটা টেলে নেবেন, আর পুরো ঘরে ছড়াবে না। এখন আমি কিছু বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর <clears throat> মরিচ, কাঁচা ধনে পাতা এবং সাথে দিয়েছি কিছু রসুন ভাজি করে অনেকটা রোস্ট করে নিয়েছি। এই রসুনটা নিয়ে এখন এগুলিকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে কষলিয়ে নিব। কষলিয়ে হাত জ্বলবে সেজন্য আমি গ্লাস পরে নিচ্ছি। আপনারা হাত, আমার হাতের সমস্যা, আমার স্কিন পাতলা, হাতে আমার এগুলি একটু একটু থেকে একটু হলেও জল, সেজন্য আমি গ্লাভস পরে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে গ্লাভস ছাড়া অনেকে কষলিয়ে নিতে পারবেন, কিন্তু যতটুকু পারেন হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নেবেন এগুলি, নাহয় কিন্তু খেতে ভালো লাগবে না। একদম সুন্দর করে কষলিয়ে নেবেন যতটুকু পারেন।
কষলিয়ে নিয়ে এই যে একদম সুন্দর করে কষলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলি থেকে আমি অল্প আলাদা করে নিচ্ছি ভর্তা। এই ভর্তাগুলি আমি পেঁয়াজের ভর্তা হিসেবে ব্যবহার করব, খাবো। তো এখন এগুলিকে আমি দিয়ে দিচ্ছি, ওখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা পুদিনা আদুনকিনি পাতা বা থানকুনি পাতাগুলি দিয়ে তারপরে এগুলিকে ভালোভাবে তাও হাতের সাহায্যে কষলিয়ে নিব, যতটুকু জোর করে দেওয়া যায়। কষলানো শেষ। এখন এখানে পরিমাণ মতো সর্ষের তেল বা ভালো তেল দিয়ে দিচ্ছি। আমার কিছু মেহমানও ছিল, হঠাৎ করে দুপুরের আয়োজন, দুপুরে মেহমান এসে গেছে। তারা মাংস বা মাছও ছিল, ওগুলি খায়নি, এগুলি দিয়ে পুরো ভাত ওরা খেয়ে নিছে। এত স্বাদ হয়েছে, ওরা বলতেছে অনেকদিন পরে খেলাম, আমরা অনেক সুস্বাদু, অনেক বেশি মজা হয়েছে ভর্তাগুলি। তো এগুলি দুপুরে ভাতের সাথে আমি পরিবেশন করেছি। এখানে ছিল তিতকরলা ভাজি, আর ছিল পেঁয়াজ ভর্তা, এই যে টমেটোর ভর্তা, এদিকে থানকুনি পাতার ভর্তা, একদম ফ্রেশ, এর থেকে ভালো কিছু আর হয় না। তো এদিকে পাতলা ডাউল, আর এখানে মাংস ছিল, মাছও ছিল, ওগুলি আমি বাইর করছি পরে মেহমানদেরকে দেখে তাড়াতাড়ি বাইর করে তারপর গরম করে দিছি। কারণ আমার উদ্দেশ্য ছিল আজকে এগুলি দিয়ে সাবার করবো, কারণ ছেলেরা হয়তো পছন্দ করে না, ওরা ও মাংস দিয়ে খাবে। খাওয়া শেষ। এরপরে পুদিনা থানকুনি পাতার যে ডাঁটাগুলি আছে ওগুলিকে আমি নিয়ে আমার লেবু গাছের গোড়ায় এভাবে রুকিয়ে দিলাম, যেন পরবর্তীতে আমার কাজে লাগলে আমি ব্যবহার করতে পারি। মন চাইলে অল্প করে নিয়ে আসি, খেতে পারি। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি এবং থানকুনি পাতার রেসিপিটা এবং থানকুনি পাতার গোড়াগুলি রুখে দেওয়াটা কেমন লাগলো? সবার ভালো লাগলে কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন সবাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।